দিবি, মোট পাঁচ লাখ, আর বাকি পাঁচ লাখ কিন্তু।
জামাইল্লা আর ওই মরিয়ম মিলার জন্য সেবা যত্ন করতেছে, আর দেখছোস কি নাটকটা করলো।
ভাই, তুমি আমার কেন মারতাছো? আম্মা গো, আমার মাইরা ফালাই।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বদসুরত নাটকের এগারো নম্বর পর্বটি যারা যারা পান নাই তারা তারা আমাকে অতি শীঘ্রই কমেন্ট করুন, আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং বদসুরত নাটকের এগারো নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, কোন দিন আপলোড করা হবে আমাদের ভিডিও জানতে পারবেন। যারা যারা অতি শীঘ্রই আগ্রহী আছেন তারা তারা আমাকে কমেন্ট করুন। আমাদের নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো। একটি রিভিউ ভিডিও বানাতে কয়েক ঘন্টা সময় লাগে, একটি লাইক করতে একটি কমেন্ট করতে সময় লাগে না, একটি লাইক করে একটি কমেন্ট করে জানাবেন, আমি নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো। এবং যারা যারা আপডেট পান তারা তারা আমাকে কমেন্ট করুন এবং কোন দিন কোন তারিখে আপলোড করা হবে এগারো নম্বর পর্বটি অবশ্যই কে কোন জেলাতে ভিডিও দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার কি মায়া কি কোন চ্যানেলে কোন তারিখে আপলোড করা হবে আমাদের ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে করে দিবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা তারা অনেক ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে কমেন্ট করুন প্লিজ, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং মায়া কি এবার কি মাথা ঘুরে পড়ে গেল এবং মায়ার কি সমস্যা আমাদের ভিডিও জানতে পারবেন। অবশ্যই আমাদের এই ছোটো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে নতুন কিছু আপডেট জানতে পারবেন। যারা যারা অতি শীঘ্রই এগারো নম্বর পর্বটিতে অপেক্ষায় আছেন তারা তারা আমাকে কমেন্ট করুন। এবং দশ নম্বর পর্বটি ইতিমধ্যে আপলোড করা হয়েছে ইগল ইসলামিক চ্যানেলে। এগারো নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, কোন দিন আপলোড করা হবে আমাদের এই ভিডিও জানতে পারবেন। অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিও দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং কেমন ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।